Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতেছি হচ্ছিলো এগারোটা বাজে। তো আমাকে আবার স্নান করতে হবে, রান্নাও করতে হবে, তার জন্য চটপট করে স্নান করে নিলাম। আর স্নান করার পরে আমি রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে আমার হাতে ছিল কোয়াশ। কোয়াশটা আমি ভাবলাম যে একবার টান দিয়েছি দেবো, কিন্তু শক্ত ছিল, ফাইনালি আমি একটু জোর লাগাতে হয়েছে। তো হচ্ছিলো এদিকে আমি কোয়াশের বীজটাও নিয়ে নিলাম, যেহেতু আমি কোয়াশের বীজ খাইতে খুবই ভালোবাসি। আর তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা, আর কে কে খাও না ওটাও জানাবা, তাহলে একটা রেসিপি বলে দেবো। তো এদিকে কোয়াশটা সুন্দরভাবে কাইটে নিচ্ছিলাম। আর কোয়াশটার মধ্যে অনেকটাই আঠা ছিল যেহেতু, তার জন্য কোয়াশ কাটার আগে আমার মা শিখিয়ে দিয়েছিল যে জলে ভিজিয়ে রাখতে হয় কিছুক্ষণ, তার জন্য আমি কিছুক্ষণ কোয়াশটাকে জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে আলুটাও কাইটে নিচ্ছিলাম, যেহেতু আলুও দেবো, আলু, কোয়াশ, তারপরে হচ্ছিলো বাঁধাকপি আর টমেটো হবে তার জন্য। আর এইদিকে আমাকে স্নান করে অনেকটাই ঠান্ডা লেগে গেছিলো, মানে সোয়েটারও পরি নাই, আর যেহেতু ঠান্ডা পড়েই গেছে।
সো বন্ধুরা, আমার এইদিকে রান্না তো কমপ্লিট।
এইদিকে রান্না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। বড়দের আমার প্রণাম নেবেন আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like and share and comment.